Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানো এবং গাইড করা শুরু করেছিলাম এবং সেই মতোই কিন্তু তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু আমার কমপ্লিট করানো হয়ে গিয়েছে এবং এখন কিন্তু আমি 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়েই কিন্তু প্রত্যেকদিন তোমাদের সামনে আসছি। সেই মতোই আজকে কিন্তু 3 মার্কসের দুটো কোশ্চেন শুধু আমি নিয়ে এসেছি। এক নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো প্রাথমিক ও মাধ্যমিক গোষ্ঠীর মধ্যে পার্থক্য এবং নাম্বার 2 রয়েছে সামাজিক গোষ্ঠী এবং তাদের শিক্ষাগত প্রভাব কি। ঠিক আছে, এই দুটাই কিন্তু 3 মার্কসের। আজকে এই দুটা নিয়েই আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে আমি একটু বলে নিতে চাই, দেখো তোমরা যারা প্রত্যেক দিন কিন্তু কম বেশি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আছো, কিন্তু তোমাদের এখনো জানা নেই যে সরাসরি আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে, বা এই যে এক্সাম যে একদম তোমাদের সামনেই চলে এসেছে, এই অবস্থা দাঁড়িয়ে অনেকের কাছেও কিন্তু এখনো সাফিসিয়েন্ট নোটপত্র নেই, বা এমনও আছে অনেকে যারা এখনো কিন্তু সেভাবে পড়াটা শুরু করোনি। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি তোমরা অবশ্যই মানে আমাদের সাথে যুক্ত হতে চাও তবেও কিন্তু তোমাদেরকে welcome Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে। এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কি করতে হবে আমি একটু ছোট্ট করে বলে দিয়ে একেবারে টপিকে চলে যাবো। দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া কোর্স ফি রিলেটেড আরও যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সবটাই কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ। চলো আর কথা না বাড়িয়ে কিন্তু আজকের টপিকে আমরা চলে আসি। আমরা কিন্তু সামাজিক গোষ্ঠী নিয়ে শুরু করেছিলাম, ঠিক আছে? আজকে সামাজিক গোষ্ঠীর উপর 3 মার্কসের লাস্ট যে দুটো কোশ্চেন ছিল সে দুটো আজকে আমি আলোচনা করে দিচ্ছি। আর এটা কিন্তু 3 মার্কসের, হ্যাঁ এটা 3 মার্কসের। দেখো এক নম্বর কোশ্চেন লিখেছি যে প্রাথমিক ও মাধ্যমিক গোষ্ঠীর মধ্যে পার্থক্য কি। এক নম্বর পার্থক্য, প্রাথমিক গোষ্ঠী আকার আয়তনে ক্ষুদ্র, প্রাথমিক গোষ্ঠীগুলো আকার আয়তনে ক্ষুদ্র হয় এবং মাধ্যমিক গোষ্ঠীগুলো কি হচ্ছে আকার আয়তনে বৃহৎ হচ্ছে। এটা এক নম্বর প্রশ্ন, সরি এক নম্বর পয়েন্ট। নাম্বার 2, প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ সুসম্পর্ক বর্তমান। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ সুসম্পর্ক বর্তমান এবং মাধ্যমিক গোষ্ঠীতে কি দেখবো, মাধ্যমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে পরোক্ষ পারস্পরিক সম্পর্ক বর্তমান, পরোক্ষ পারস্পরিক সম্পর্ক বর্তমান। এরপরে নাম্বার 3-তে দেখো, প্রাথমিক গোষ্ঠী জন্মগতভাবে গড়ে ওঠে এবং মাধ্যমিক গোষ্ঠী কিন্তু জন্মগতভাবে গড়ে ওঠে না। এখানে আছে প্রাথমিক গোষ্ঠী জন্মগতভাবে গড়ে ওঠে এবং মাধ্যমিক গোষ্ঠী কিন্তু জন্মগতভাবে গড়ে ওঠে না, ঠিক আছে?
এরপর দেখো নাম্বার 2, সামাজিক গোষ্ঠী এবং তাদের শিক্ষাগত প্রভাব কি। এক নম্বর পয়েন্ট বা এক নম্বর যদি বলতে চাও তাহলে সামাজিক গুণাবলীর বিকাশ সাধন, দ্বিতীয়ত বৃত্তিমূলক প্রশিক্ষণ লাভ, তৃতীয়ত জাতীয় সংহতির বিকাশ সাধন এবং চতুর্থ রয়েছে ব্যক্তিত্বের বিকাশ সাধন। তাহলে এই কটা তোমরা কিন্তু অনায়াসে লিখে ফেলতে পারো। এবং প্রশ্নটা থাকবে এরকম যে সামাজিক গোষ্ঠী এবং তাদের শিক্ষাগত প্রভাবটা কি রয়েছে, ঠিক আছে। আজকে কিন্তু দুটো প্রশ্ন নিয়েই আমি এসেছিলাম। সামাজিক গোষ্ঠীটা কিন্তু 3 মার্কসের যা আসার মতো আমি কিন্তু সেগুলো কমপ্লিট করে ফেলেছি। নেক্সট দিনে কিন্তু নতুন আরেকটা টপিক নিয়ে সেখান থেকে 3 মার্কসের কিছু কোশ্চেন তোমাদের সামনে নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। Thank you.